ভাইরা কিন্তু মাল তৈরি করে রাখছে, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন তো না ভাই, এই দেখেন আসলে মালের কোয়ালিটি।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে, পায়জামা দুটাই সেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পলিতে কয়টা থাকবে?
তিনটা থাকবে।
তিনটা থাকবে। সম্মানিত দর্শক, যারা কারখানা থেকে সরাসরি মাল কিনতে চাচ্ছেন বা আপনাদের পছন্দ অনুযায়ী মাল বানিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আমি এখন আছি গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেটে একটি মিনি কারখানায়। কারখানার যে মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো ভালো আছেন ভাই?
তো ভাই আজকে তো শুক্রবারের দিন, আপনার সমস্ত কার্যক্রম বন্ধ আজকে।
জি ভাই,
তারপরেও আপনার এখানে যেহেতু শীত চলমান, হয়তো বা শীতের প্রোডাকশনে রানিং আছে।
জি।
তো আপনারা এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো কোথা থেকে পান ভাই?
আমরা সরাসরি গার্মেন্টস থেকে কাপড়টা নামাই।
নামিয়ে আপনারা ওই কাপড় দিয়ে তৈরি করেন না?
হ্যাঁ জি জি, নামিয়ে ওই কাপড় দিয়ে আমরা মাল তৈরি করি।
আচ্ছা, আপনাদের এখানে থেকে তো বা বিশ্বের যে কোনো দেশে আপনারা কাপড় পাঠাইতে পারেন না?
হ্যাঁ, বিশ্বের যে কোনো জায়গায় আমরা মাল সেল করে থাকি, হোলসেল করে থাকি।
হ্যাঁ, তো এর আগে দেখছিলাম লেডিস আইটেম, এখন দেখছি লেডিস আইটেমের পাশাপাশি পুরুষদের আইটেমগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ, লেডিস আছে, মেন্স আছে, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, দেখ আমাদের,
মূলত এখানে মাল শিলানো হয়, অরিজিনাল মাল আমার গোডাউন আছে, আয়রন পলি চলতেছে।
হ্যাঁ আচ্ছা, ওটাও আমরা দেখাবো। তো আমাদের এখান থেকে এক পিস মাল আমাদের দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হুডি, মেন্সের হুডি।
এটা হচ্ছে আপনার মেন্সের হুডি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে আপনার এমব্রয়ডারি করা?
জি, মেন্সের হুডি।
এটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা।
তো চাইলে তো মানে আছে যে যদি কেউ কোনো ধরনের প্রিন্ট চায়, এটাও তো দিতে পারবেন না,
যে কোনো আইটেমের পিন চাইবো, যে কোনো ধরনের মডেল চাইবো, আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
শুধু স্যাম্পলটা দিলেই হবে।
হ্যাঁ, শুধু স্যাম্পলটা দিলেই হবে।
হ্যাঁ
কিন্তু এদিক দিয়ে আরেকটা ক্ষেত্রে দেখেন, আমাদের কাপড়ের মান, সেলাই সব দিক দিয়ে দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, মানে সেলাই কোয়ালিটি তো আমি সবসময় বলি যে বাইরে যেহেতু কারখানার মালিক, বাইরের সেলাই কোয়ালিটি কিন্তু সবসময় ভালো থাকে। তো আপনার এই যে এখানে আসার ঠিকানাটা সংক্ষেপে বলবেন।
এটা হচ্ছে গাজীপুর নসের মার্কেট।
নসের মার্কেট শেষ, কোনাবাড়ি এসে নসের মার্কেটে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যে কাটিং সেকশন যেটা, আমরা ওইখানে যাই, যে দেখি যেখানে মাল আছে এটা দেখি আমরা।
জি জি, আসেন।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে সাথেই কিন্তু কাটিং সেকশনটা, এই দেখেন, শুধু মাল আর মাল। এই দেখেন, এখানে কিন্তু সমস্ত কাজ প্রসেসিং করা হয়। এটা কি আপনার এই মেশিনটা দিয়ে কী করেন ভাই?
এটাতে আমার কাপড় কাটি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে কাপড় সাজিয়ে এই মেশিন দিয়ে কাটেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
এই যে দেখেন এই কাপড়গুলো কীভাবে সাজায় এবং কীভাবে কাটে, এই যে তাদের স্যাম্পল, যে এই দেখেন কাটা, এগুলো কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটা হয়েছে।
এটা দিয়ে কী তৈরি হবে ভাই? এটা
এটা দিয়ে বাচ্চা প্যান্ট, ট্রাউজার।
ও বাচ্চাদের ট্রাউজার তৈরি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই যে 22, হ্যাঁ সে সাইজ দেওয়া আছে।
22, মূলত সাইজ হবে 16, 18, 20, 22, 24, 26।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার এই যে এই পাশে দেখেন ভাইরা কিন্তু মাল তৈরি করে রাখছে। এই দেখেন, তবে এখানে কি হচ্ছে এখানে?
এখানে ভাই আমার প্রোডাকশন আয়রন হইতেছে, রানিং মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা যে আয়রন করছেন, এটা কি লেডিস আইটেম? এটা লেডিস হুডি না এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা লেডিস আইটেম। হ্যাঁ, লেডিস হুডি।
ও লেডিস মানে মেয়েদের হুডি।
জি, এখানে
আচ্ছা, তো আমাদের এক পিস স্যাম্পল দেখান তো ভাই, এবং এটা দামটা একটু কেমন কি দিচ্ছেন একটু বলে দিন।
এটা অসংখ্য কালার আছে ভাই, কালারের শেষ নাই।
কালার কয়টা হবে ভাই এটার?
কালার হবে আপনার 10-15টা কালার হবে।
ওয়াও, অসাধারণ কিন্তু, খুব সুন্দর। এই দেখেন, যারা লেডিস হুডি খুঁজছিলেন যা কোথা থেকে পাবো, দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটি, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখান তো ভাই ওটা একটা।
হ্যাঁ,
এই দেখেন ভাইরা কিন্তু খুব মানে অভিজ্ঞ শ্রমিক, গার্মেন্টসের অভিজ্ঞ শ্রমিক দিয়ে কাজ করা, এবং সবাই কিন্তু এখানে সব গার্মেন্টসে কাজ করতে এক সময়, এবং খুব সুন্দরভাবে কিন্তু মালগুলো তৈরি করে। এটার কালার থাকবে কয়টা ভাই এটা?
এগুলোর অসংখ্য কালার আছে ভাই, কালার কয়টার কথা বলবো, এই যে প্র্যাকটিক্যালে দেখেন কালার।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভাই প্রত্যেকটা মাল তো কিছু করে নিতে পারবে না, প্রত্যেকটা মাল মানে এইভাবে সাজানো থাকবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ কিউসি করে নিতে পারবেন মাল, প্রত্যেকটা মাল।
হ্যাঁ, এইভাবে সাজানো থাকবে, যারা মাল নেবে ওরা এসে কিনতে গিয়ে কিছু করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলোর দামটা কেমন করে দিচ্ছেন?
ভাই, এটার দাম তো আসল কথা ইউটিউবে বলা উচিত না, কারণ যারা পাইকারি নেয় ওদের ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। রেটটা একটু আমি গোপনীয় রাখছি, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করার স্বার্থে আমি রেটটা বলে দিতে পারবো।
তারপরে একটা তো ধারণা দিয়ে দেন যে এত টাকার ভিতরে আর কি এটা পাওয়া যাবে, তাই এটা ভালো হয়। অনেকে বলে।
আপনার এই মালটা হবে 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সলিড প্রিন্ট।
হুম হুম,
এটার মধ্যে সাইজ হইব আপনার দুইটা size, XL double XL, XL double XL.
XL double XL. হ্যাঁ হ্যাঁ, আর এটা ওইটা
আর এটার রেটও একই।
এটা রেট একই পড়বে।
হ্যাঁ, স্যাম্পল দুইটা সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল, দুইটা সাইজ 220 টাকা।
হুম হুম, 220 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
আসলে মালের কোয়ালিটি কি বলবো, আপনারা সরাসরি আসলেই বুঝতে পারবেন, খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা আসলে। হ্যাঁ, আর প্রিন্ট যে যেভাবে চায় তাকে দেওয়া যাবে।
অসংখ্য ডিজাইন আছে, তারে ওইভাবেই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
প্রিন্টের ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
আর লেডিস আইটেম,
এখানে আমার লেডিস আইটেম বলতে এটার আবার সেট আছে।
ও এই হুডির আবার সেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, হুডির সেট আছে।
হুম,
সেট মানে তৈরি হচ্ছে আপনার লেডিস এটেল বয়েজ আপনার সেট,
সেট মানে হুডি এবং পায়জামা।
হুডি এবং পায়জামা দুটাই সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে সাইজ হবে আপনার তিনটা, M L XL।
M L XL,
হ্যাঁ, অসংখ্য কালার আছে, কালারের শেষ নাই, যে যেমন চায় দিতে পারবে।
মানে আবার প্রিন্টটা যে যেমন চাই দেওয়া যাবে, এবং প্রত্যেকটা মাল কিছু করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কিউসি করে নিতে পারবে এবং অসংখ্য মাল বানানো আছে।
এই দেখেন সব, এই দেখেন অসংখ্য মাল কিন্তু বাইরে থেকে কিন্তু বানানো আছে।
হ্যাঁ, অসংখ্য মাল বানানো আছে।
এই দেখেন বিশাল লাট, দেখেন আপনারা বাইরের কারখানা আসলেই কিন্তু মাল নিতে পারবেন এবং আপনাদের ইচ্ছা অনুযায়ী বানায়ও নিতে পারবেন। তো এটা দামটা যদি একটু বলতেন।
এটা পড়বে আপনি 310 টাকা সেট, 310 টাকা।
সেট সেট আছে 310 টাকা, একটা হুডি একটা প্যান্ট, হ্যাঁ 310 টাকা।
হ্যাঁ, একটা পেন 310 টাকা। এখানে ভাই আমি বিভিন্ন আইটেমের মাল করি, বিভিন্ন ডিজাইনের মাল করি। এটা হচ্ছে আপনার কন্টাস।
কন্ট্রাস্ট থাকবে, এটাও মেয়েদের।
হ্যাঁ কন্টাস, এটাও মেয়েদের লেডিস হুডি।
হ্যাঁ
এটার মধ্যে সাইজ হবে তিনটা।
তিনটা,
হ্যাঁ, এটা হবে large, XL, double XL.
Large XL double XL, হ্যাঁ তার মানে L L XL double XL.
হ্যাঁ, large, XL, double XL, L, XL, double XL.
আচ্ছা আচ্ছা, কালার থাকবে, অসংখ্য কালার থাকবে।
এটা অসংখ্য কালার আছে, কালারের শেষ নাই।
তো দামটা একটু বলে দেন এটার।
এটার দাম পড়বে আপনার 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
কন্ট্রাস্ট যেটা থাকবে এটা হচ্ছে 300 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 300 টাকা। এখানে ভাই আমি তৈরি করতেছি এখন বর্তমানে শীতের বাচ্চা মাল।
বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার,
হ্যাঁ, বাচ্চাদের 100% কোয়ালিটি।
সবগুলো কন্ট্রাস্ট থাকবে না ভাই?
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে।
এই দেখেন আসলে মালের কোয়ালিটি কি বলবো, আপনারা সরাসরি আসলেই বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটি দিয়ে একটা প্যান্ট তৈরি করা।
হ্যাঁ, মালের কোয়ালিটি।
মানে এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু নিচে আছে রিব কাপড়, এগুলো আচ্ছা ম্যাচিং রিব।
হ্যাঁ, ম্যাচিং রিপ।
আর এটা কি আছে আপনার টেরে কাপড় না ফ্লিস কাপড়?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং। না, এটা ফ্লিস ব্রাশ ব্লেজার।
এটা ও ব্রাশ করা, ব্রাশ করা ব্লেজার বা ফ্লিস কাপড় যেটা বলে এটা।
একটা বান্ডিলে 6 পিস করে মাল থাকবে, 6 কালার করে থাকবে।
হ্যাঁ
1 2 3 4 5 6টা, 6টা কালার থাকবে।
আসলে আমি একটু কালারগুলো আপনাদের একটু দেখান তো ভাই, প্রত্যেকটা মাল আমাদের দেখান তো, উল্টা উল্টা দেখান, আসলে কি বলবো দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মাল দেখতে চান। এই যে একটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, লাল, একটা কালার।
আসলে দেখার মতো মাল আর কি। এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এটার সাইজ হবে আপনার 6টা সাইজ।
6টা সাইজ থাকবে।
6টা সাইজ থাকবে 16 থেকে 16, 18, 20, 22, 24, 26 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, দামটা কেমন করে দিচ্ছেন এটার?
এটার দামটা হচ্ছে পার পিস পড়বে ভাই আপনার 85 টাকা।
পার পিস 85 টাকা, 6 সাইজ, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, 6 সাইজ 85 টাকা।
ভাই এই যে মালগুলো এখানে সব প্যাকেট করা আছে। হ্যাঁ
হ্যাঁ জি ভাই, এখানে প্যাকেট চলতেছে ভাই, কোয়ালিটি চেক করা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এক পলিতে 3 পিস মাল থাকবে।
এটা কোন মালটা ভাই আমাদের একটু দেখান তো।
এটা মালটা হচ্ছে ভাই আপনার এই কন্টাস মালটা।
আচ্ছা কন্টাস মালটা এক পকেটে এক পলিতে কয়টা থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে কন্টাস, 3টা থাকবে।
তিনটা থাকবে, সাইজ থাকবে তিনটা।
হ্যাঁ, সাইজ থাকবে 3টা, XL, double XL, large.
হ্যাঁ আচ্ছা এল এক্সেল ডাবল এক্সেল।
হ্যাঁ, তারপর আপনার এখানে আছে এই মালটা,
আচ্ছা আচ্ছা, তারপর
পলি থাকবে 2 পিস করে, ডাবল এক্সেল এক্সেল।
2 পিস করে। হ্যাঁ, আর এক্সেল। হ্যাঁ হ্যাঁ,
এই মালটা হবে আপনার সলিড, কোনো কন্ট্রাস্ট নেই।
প্রিন্ট থাকবে একটা।
হ্যাঁ, পিন থাকবে এই মাল।
হ্যাঁ হ্যাঁ, এইটা। তারপর আর এই যে আকর্ষণীয় যে মালটা আর কি,
আর আকর্ষণীয় মাল হচ্ছে আপনার বাচ্চাদের লেডিস আইটেম সেট।
হুম, সেট সেট।
সেট
আচ্ছা, সেট মালটা কটা থাকবে এটা এক বান্ডেল, এক প্যাকেটে?
এটার ভিতরে থাকবে আপনার 2 পিস,
2 পিস। হ্যাঁ,
12 পিস, 36 পিসে এক রেশিও,
36 পিসে এক রেশিও থাকবে।
এক রেশিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে থাকবে আপনার এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা।
হুম হুম, এক্সেল দুইটা, তার মানে 6 পিস 2 পিস করে থাকবে।
হ্যাঁ, 2 পিস করে। হ্যাঁ, 2 পিস করে থাকবে,
আচ্ছা আচ্ছা, আর ওটা আছে বান্ডেল বাঁধা থাকবে একবারে।
বান্ডিল বাঁধা থাকবে 36টা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা এই যে ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মালগুলা নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, আবার চাইলে আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো বানায় নিতে পারেন। তো যারা সরাসরি কারখানা থেকে এইভাবে প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো বানায় নিতে চাচ্ছেন তারা চলে আসবেন কোনাবাড়ি নসের মার্কেট। আর এই যে আপনাদের সেই পুরনো সেই মুখ, এই যে ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।